আসসালামু আলাইকুম। অর্থনৈতিক শুমারি দু হাজার তেইশ প্রকল্প থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। গত ভিডিওতে আমরা দেখেছি কোন কোন অর্থনৈতিক কাজ খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে অন্তর্ভুক্ত করা যেতে পারে। আর আজকের ভিডিওতে আমরা দেখব কোন কোন অর্থনৈতিক কাজ খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে অন্তর্ভুক্ত হবে না। ভিডিওগুলো আপলোড করেছি, সেখানে আপনাদের যথেষ্ট ভালো সাড়া পেয়েছি এবং আশা করছি আমরা আজকের ভিডিওতে লিস্টিং কার্যক্রম অর্থাৎ মাঠ পর্যায়ে যে কার্যক্রমগুলো হচ্ছে সেখানে আজকের ভিডিওটি আপনাদেরকে বুঝতে সহযোগিতা করবে এবং আশা করছি আপনারা অর্থনৈতিক শুমারির এই চ্যানেলটিকে নিয়মিতভাবে ফলো করবেন। সুতরাং আমরা দেখে নেই, আমরা গত দেখেছি যে একটি খানা অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হবে যদি তার তিনটি বৈশিষ্ট্য থাকে। বৈশিষ্ট্যগুলো হলো কাজের অবস্থান, কাজটির মালিকানা এবং কাঠামো। আমি বিস্তারিতভাবে বলছি। কাজটির অবস্থান হবে খানার অভ্যন্তরে বা প্রাঙ্গণে অথবা ভ্রাম্যমাণ হতে পারে। মালিকানা হবে অবশ্যই খানার যে কোনো সদস্যের এবং কাঠামো হবে খানার বাহিরে স্থায়ী বা অস্থায়ী কোনো কাঠামো থাকবে না। আমি তিনটি বৈশিষ্ট্য আবারও বলছি, একটি খানা অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হবে যদি কাজটির অবস্থান থাকে খানার অভ্যন্তরে বা প্রাঙ্গণে অথবা ভ্রাম্যমাণভাবে। মালিকানা হবে অবশ্যই খানার যে কোনো সদস্যের এবং কাঠামোর ক্ষেত্রে খানার বাহিরে স্থায়ী বা অস্থায়ী কোনো কাঠামো থাকবে না। আমরা দেখতে পাই যেহেতু কাজটির অবস্থান খানার অভ্যন্তরে বা প্রাঙ্গণে রয়েছে অথবা ভ্রাম্যমাণভাবে রয়েছে, সুতরাং আমরা কাঠামোর ক্ষেত্রে এক্ষেত্রে সংযোগটা স্থাপন করতে পারি এবং বলতে পারি যে খানার বাইরে কাজটির জন্য কোনো স্থায়ী বা অস্থায়ী কাঠামো নেই, কোনো দোকান নেই, শোরুম নেই ইত্যাদি। আজকের ভিডিওতে আমাদের মূল যেই টপিক সেখানে আমরা বলবো একটি অর্থনৈতিক কাজ কখন খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে বিবেচিত হবে না। এখানেও আমরা সেই তিনটি বৈশিষ্ট্যের আলোকেই পর্যালোচনা করব, অর্থাৎ বৈশিষ্ট্য সমূহ হচ্ছে কাজের অবস্থান, মালিকানা এবং কাঠামো। একটি অর্থনৈতিক কর্মকাণ্ড খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে বিবেচিত হবে না যদি কাজটির অবস্থান খানার বাহিরে হয়, যদি মালিকানার ক্ষেত্রে এটি কাজটির মালিকানা খানার খানারও হতে পারে আবার খানার অভ্যন্তরে নাও হতে পারে, এবং কাঠামোর ক্ষেত্রে খানার বাহিরে স্থায়ী বা অস্থায়ী কাঠামোতে পরিচালিত হবে। তিনটি বৈশিষ্ট্য আমরা আবারও একটু লক্ষ্য করি। কাজটির অবস্থান হবে খানার বাহিরে, মালিকানার ক্ষেত্রে বলতে পারি যে এটি খানার হতেও পারে আবার নাও হতে পারে, আবার কাঠামোর ক্ষেত্রে বলা যায় যে খানার বাহিরে স্থায়ী বা অস্থায়ী কোনো কাঠামো থাকবে।
স্লাইডে আমরা খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড বলে বিবেচিত হবে এবং খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে বিবেচিত হবে না, এই দুইটি বিষয়ের মধ্যে একটু তুলনামূলক আলোচনা করব। সেক্ষেত্রে আমরা পূর্বে আলোচনা করেছি তিনটি বৈশিষ্ট্য, সেই তিনটি বৈশিষ্ট্যের আলোকেই আমরা দুটি অর্থনীতির তুলনায় আসব। তিনটি বৈশিষ্ট্যগুলো হলো, আমি বলছি, কাজের অবস্থান, কাজটির মালিকানা এবং কাঠামো। সেক্ষেত্রে আমরা দেখতে পাই আমাদের স্লাইডের বাম পাশে সবুজ কালিতে যে লেখাগুলো লেখা হয়েছে সেই বৈশিষ্ট্যগুলো খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডের আওতায় আসবে এবং ডান পাশে যেগুলো লাল কালিতে লেখা হয়েছে সেগুলো খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে বিবেচিত হবে না। আমরা যদি একটু বিস্তারিত দেখি, আমরা যখন কাজটির অবস্থান দেখব তখন খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডের ক্ষেত্রে কাজটির অবস্থান হবে খানার অভ্যন্তরে বা প্রাঙ্গণে অথবা ভ্রাম্যমাণ। অপরদিকে যখন খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড বলে বিবেচিত হবে না সেক্ষেত্রে কাজটির অবস্থান হবে খানার বাহিরে। এবারে মালিকানায় আসি। যখন মালিকানার ব্যাপারটি দেখব, খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডের ক্ষেত্রে কাজটির মালিকানা অবশ্যই অবশ্যই খানার যে কোনো সদস্যের হবে। অন্যদিকে যদি সেটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড না হয় সেক্ষেত্রে কাজটির মালিকানা খানার হতে পারে, আবার নাও হতে পারে। কাঠামোর ক্ষেত্রে যদি দেখি, খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডের ক্ষেত্রে কাজটির খানার বাহিরে স্থায়ী বা অস্থায়ী কোনো কাঠামো থাকবে না। আর যখন খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড বলে বিবেচিত হবে না সেক্ষেত্রে খানার বাহিরে স্থায়ী বা অস্থায়ী কাঠামো পরিচালিত হবে। সুতরাং এই তিনটি বৈশিষ্ট্যের আলোকেই আমরা বিচার করতে পারবো বা নির্বাচন করতে পারবো একটি কাজ খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড বলে বিবেচিত হবে কি হবে না। সেটি আমাদের লিস্টিং প্রশ্নপত্রের পাঁচের গ, ঘ এবং উম এই তিনটি প্রশ্ন পূরণ করার সময় তাদেরকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এবারে আমরা এবারে আমরা দেখতে পাই একজন তালিকাকারী যদি একটি খানায় যান এবং খানায় গিয়ে তিনি পাঁচের গ প্রশ্নটি করেন। আমি লিস্টিং প্রশ্নপত্রের পাঁচের গ এর প্রশ্নটি বলছি। প্রশ্নটি হলো, খানায় কৃষি বহির্ভূত কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড আছে কি? একজন তালিকাকারী যখন দেখতে পাবেন সেই খানায় কৃষি বহির্ভূত কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড নেই, তিনি না টু নির্বাচন করবেন এবং এর ফলে এই ইউনিটের তথ্য সংগ্রহের কাজ শেষ হবে এবং তিনি পরবর্তী ইউনিটে তথ্য সংগ্রহ করতে যাবেন। খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড নয় এরূপ কিছু কর্মকাণ্ড উদাহরণসহ দেখে নেওয়া যাক। আমরা এই স্লাইডে একজন ভদ্রলোককে দেখতে পাচ্ছি যিনি ডেস্কে বসে কাজ করছেন, সুতরাং তিনি একজন চাকরিজীবী। তার খানায় যখন একজন তালিকাকারী গেলেন এবং গিয়ে জানতে পারলেন যে তিনি একটি স্থায়ী প্রতিষ্ঠানে চাকরি করেন, প্রশ্ন করার মাধ্যমে তালিকাকারী বুঝতে পারলেন উক্ত কাজটির মালিকানা চাকরিজীবীর নিজের নয়। সুতরাং তিনি একটি বৈশিষ্ট্য পেলেন এবং পরবর্তীতে তিনি জানতে পারলেন যে এই কর্মকাণ্ডটি খানার বাইরে একটি স্থায়ী কাঠামোতে পরিচালিত হয় বা অনেক সময় অস্থায়ী কাঠামোতেও পরিচালিত হতে পারে। সুতরাং তালিকাকারী যখন দেখতে পারলেন যে কাজটির মালিকানা উক্ত ব্যক্তির নয়, তিনি একজন চাকরিজীবী, খানার বাহিরে একটি স্থায়ী বা অস্থায়ী কাঠামোতে কাজটি পরিচালনা করছেন, সুতরাং এই দুইটি বৈশিষ্ট্যের আলোকে তালিকাকারী নিশ্চিত হলেন যে এটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডের কর্মকাণ্ডের আওতায় আসবে না। আমি আবারও বলছি, আমরা তালিকাকারীগণ যখন প্রশ্ন করার মাধ্যমে জানতে পারবেন যে একজন চাকরিজীবী বাইরে কোনো প্রতিষ্ঠানে কাজ করছেন, যেটি খানার বাইরে স্থায়ী বা অস্থায়ী কাঠামোতে কাজটি পরিচালিত হচ্ছে এবং কাজটির মালিকানা উক্ত ব্যক্তির নিজের নয়, সেক্ষেত্রে তিনি নিশ্চিত হবেন এটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড নয়। আমরা দেখতে পাই একজন ব্যক্তি গার্মেন্টসে কাজ করছেন। একজন তালিকাকারী উক্ত গার্মেন্টে গার্মেন্টসে কাজ করা ব্যক্তির খানায় গেলেন এবং খানায় গিয়ে তিনি প্রশ্ন করে জানতে পারলেন যে খানার উক্ত ব্যক্তি বা যে কোনো ব্যক্তি গার্মেন্টে কাজ করেন। সুতরাং তিনি প্রশ্ন করার মাধ্যমে জানতে পারলেন যে উক্ত কাজটির মালিকানা তার নিজের নয়, অর্থাৎ এই গার্মেন্টসে যে কর্মকাণ্ড হচ্ছে সেই কর্মকাণ্ডটির মালিকানা উক্ত কর্মচারীর নিজের নয় এবং খানার বাহিরে স্থায়ী বা অস্থায়ী কাঠামোতে কাজটি পরিচালিত হচ্ছে। এই দুইটি বৈশিষ্ট্যের আলোকে তালিকাকারী নিশ্চিত হলেন যে এটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড নয়। সুতরাং খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড নয়, সেই দুটি বৈশিষ্ট্যই এখানে প্রমাণিত হয়েছে। সুতরাং তিনি এই এই বৈশিষ্ট্যের আলোকে লিস্টিং প্রশ্নপত্র পূরণ করবেন। যিনি ভাড়ায় ভ্যান চালাচ্ছেন, সুতরাং এটি কোন ধরনের কর্মকাণ্ড আমরা একটু জেনে নিই। এক্ষেত্রে আমরা দেখতে পাই যেহেতু এই ব্যক্তিটি ভাড়ায় ভ্যানটি চালনা করছেন, সুতরাং ভ্যানটি তার নয়, অর্থাৎ মালিকানা তার নিজের নয়, তবে কাজটি ভ্রাম্যমাণ। তবে আমরা বলবো কাজটি ভ্রাম্যমাণ হলেও যেহেতু কাজটির মালিকানা তার নয়, সুতরাং এটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না। কিন্তু আমরা একসঙ্গে একই সাথে আমি একটু বলে নিতে চাই, যদি কাজটির মালিকানা তার নিজের হতো অথবা খানার কোনো সদস্যের হতো, সেক্ষেত্রে কিন্তু এটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড বলে বিবেচিত হতো। সুতরাং মালিকানার যে বৈশিষ্ট্যটি সেটি এখানে নির্ধারণ করছে কাজটি অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হবে কি হবে না। আমি আবারও বলছি, ভ্যানটি যেহেতু এই ব্যক্তির নিজের নয় অথবা তার পরিবারের অন্য কোনো সদস্যেরও নয়, অর্থাৎ খানার নয়, সুতরাং কাজটি ভ্রাম্যমাণ হলেও এটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডের আওতায় আসবে না। এবারে উদাহরণ চার আমরা যদি দেখি, খানার কোনো সদস্যের একটি হোটেল ব্যবসা রয়েছে। তালিকাকারী প্রশ্ন করার মাধ্যমে জানতে পারলেন ব্যবসাটি তার নিজের এবং তালিকাকারী আরো জানতে পারলেন কাজটি খানার বাহিরে একটি স্থায়ী কাঠামোতে পরিচালিত হয়। এই দুটি বৈশিষ্ট্যের আলোকে তালিকাকারী নিশ্চিত হলেন যে এই কর্মকাণ্ডটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না।
তাহলে এই কর্মকাণ্ডটি কোথায় আসবে? যখন কোনো একজন তালিকাকারী তার গণনা এলাকার এলাকায় অবস্থিত উক্ত প্রতিষ্ঠানে যাবেন তথ্য সংগ্রহ করতে, তখন উক্ত প্রতিষ্ঠানকে তিনি প্রতিষ্ঠান হিসেবে তালিকাভুক্ত করবেন। অর্থাৎ এই অর্থনৈতিক কর্মকাণ্ড খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডের আওতায় না এসে প্রতিষ্ঠানের আওতায় আসবে। সুতরাং আমরা আবারও একবার দেখে নেই একটি অর্থনৈতিক কাজ কখন খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে বিবেচিত হবে না। সেই আমাদের তিনটি বৈশিষ্ট্যে আমরা আবার চোখ বুলাই: কাজের অবস্থান, কাজটির মালিকানা এবং কাঠামো। একটি অর্থনৈতিক কাজ খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে বিবেচিত হবে না যদি কাজটির অবস্থান খানার বাহিরে হয়, কাজটির মালিকানা খানার হতেও পারে আবার নাও হতে পারে, কাঠামোটি খানার বাহিরে স্থায়ী বা অস্থায়ী কোনো কাঠামো কাঠামোতে পরিচালিত হবে। তবেই এই তিনটি বৈশিষ্ট্য যদি পূরণ করা পূরণ হয় তখনই সেই কাজটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে বিবেচিত হবে না। আমরা ইতোমধ্যেই ছবি সহ কয়েকটি উদাহরণ দেখেছি যেখানে উক্ত কর্মকাণ্ডগুলো খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না। এরূপ আরো কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন গৃহকর্মী যারা এক বা একাধিক খানায় কাজ করেন তাদের এই কাজটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডের আওতায় আসবে না। নিজস্ব গৃহস্থালী কাজে নিয়োজিত পরিবারের সদস্যদের কাজ খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না। চাকুরিজীবী, শ্রমিক, দিনমজুর যারা কোনো প্রতিষ্ঠান বা খানায় কোনো নির্দিষ্ট বেতন বা মজুরিতে কাজ করে জীবিকা নির্বাহ করেন তাদের কর্মকাণ্ড খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডের আওতায় আসবে না। কাজের প্রাপ্যতার উপর নির্ভর করে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কাজ করা ব্যক্তি, যেমন লোড আনলোডের কাজ করা, রাজমিস্ত্রি বা ছুতারকে সাহায্য করা, ঠিকাদারের জন্য মাটির কাজ করে, এরূপ ব্যক্তিগণের কাজ খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না। খানার সদস্য যখন শুধুমাত্র রেমিটেন্স, ভাড়া, সুদ, পেনশন অথবা দান ইত্যাদির উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করেন তাদের কাজ খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না। এছাড়া খানার নিজস্ব টিউবওয়েল, ট্রাক্টর, সেলো পাম্প, গরু মহিষের গাড়ি ইত্যাদি যদি অতিরিক্ত আয়ের জন্য অনিয়মিত বা ভাবে বা মাঝে মাঝে ভাড়া দেওয়া হয়, সেরূপ কর্মকাণ্ড খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডের আওতায় আসবে না। সুতরাং আমরা আজকের ভিডিওতে খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডের আওতায় কি কি আসবে না সেই বিষয়টিতেই মূলত আলোকপাত করেছি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন এবং স্থায়ী বা অস্থায়ী প্রতিষ্ঠান তালিকাভুক্তি সংক্রান্ত একটি ভিডিও আসবে। আপনারা ইতোমধ্যে ইউটিউবের কমেন্ট সেকশনে যথেষ্ট সাড়া দিয়েছেন, প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলোর উত্তর সংক্রান্ত একটি ভিডিও সামনে আসবে। নিয়মিত আপডেট পেতে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে ভিডিওগুলো দেখতে উৎসাহিত করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।